বেশ কিছু ভাই ব্রাদার রয়েছে, দেখতে পাচ্ছেন যে আমরা সকলে মিলে কিন্তু একযোগে যাত্রা করেছি। সবাই কিন্তু নিজের মতো করে আহ মুহূর্তটিকে উপভোগ করছে। দেখাচ্ছিলাম যে মাঝরাতে মেঘনা নদীর সমুদ্র বিলাস উপভোগ কেমন হয় এবং কেমন অ্যাডভেঞ্চার একটি মোমেন্ট উপভোগ করা যায়, সেই মুহূর্তটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে এই মুহূর্তে এই খোলা আকাশের নিচে চাঁদটা একটু দেখাবো আপনাদেরকে। দেখছেন যে আকাশে সারা সমুদ্রের বুকে একটি মাত্র চাঁদ। পুরো আকাশ থেকে মনে হচ্ছে কি খোলা মানে বলের মতো মনে হচ্ছে, এবং এই বলের মাঝখানে একটি চাঁদ অপরূপ সৌন্দর্যে তার বিমোহিত যে রূপ, সেই রূপে সবাইকে বিমোহিত করছে এবং আলো ছড়া ছড়িয়ে দিচ্ছে সমুদ্রের বুকে। অপরূপ সৌন্দর্য, এই চাঁদ যে কতটা সুন্দর, এরকম সমুদ্রের বুকের মাঝখান থেকে না দেখলে আসলে বোঝার উপায় নেই আসলে চাঁদের সৌন্দর্যটা আসলে কোথায়। আহ সেই চাঁদটি এখন দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে একদিকে চাঁদ, একদিকে মাঝি ভাই, তিনি এই ঘোর অন্ধকারের মধ্যে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যানটিকে বা ট্রলারটিকে চালিয়ে নদীর এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছেন। যেমনটা দেখাচ্ছিলাম যে মেঘনা নদীর অপরূপ চ্যানেলে কেমন যাচ্ছে, ঠিক কেমন চলছিল আমাদের এই সমুদ্র বিলাস যাত্রা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো টপিকে অন্য কোনো অনুষ্ঠানে। তখন অ্যাডভেঞ্চার গল্প নিয়ে সবার সাথে আড্ডা হবে, গান হবে, মজা হবে, মাস্তি হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।